আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিকেলে নাস্তা বানাবো ঝটপট, বেগুনি ও আলু স্লাইড করে পাতলা পাতলা করে কেটে সেটাকে বেসনের মধ্যে চুবে ভাজবো। আমার এই চ্যানেলটা অনেক আগের, মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, এই জন্য চ্যানেলটা চালাতে পারিনি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই কেমন আছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কথা বলবো। কথা বলতে বলতে নাস্তা হয়ে গেছে অনেকটাই। আপনারা ট্রাই করবেন, বাসায় বানাবেন। আর অনেক গরম পড়ছে। আমার ব্লগগুলো কেমন লাগে জানাবেন আমাকে কমেন্টসের মাধ্যমে। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। এই তো বানানো হয়ে গেছে অলরেডি, আর অল্প একটু আছে। সবাই ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করব, সবাই ভালো থাকবেন। আপনি আমার ফ্যামিলির জন্য আপনারা আমার দোয়া করবেন, আমি জানি ভালো থাকি আমার ফ্যামিলি নিয়ে। সবাই যার যার মতো ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে একটা নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।